বিশ্বের বিস্ময়, ভারতের মহান বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসুর ভাষণে স্বামী বিবেকানন্দ অভিভূত হয়েছিলেন। একথা বলেন বসু ইনস্টিটিউটের অধ্যাপক গৌরব গঙ্গোপাধ্যায়। হুগলি জেলার চন্দননগরে রবীন্দ্র ভবনে এক অনুষ্ঠানে কল্যাণী রায় স্মৃতি মেমোরিয়াল ট্রাস্টের আয়োজিত অনুষ্ঠানে এভাবেই বক্তব্য রাখলেন।
শ্রী সুব্রত রায়, স্বামী গৌরব গঙ্গোপাধ্যায়
আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিলাম। স্বামীজির পত্রাবলী, কলম ও নোট বই।
খুব অল্প বয়সে চলে এসেছিলেন ওনার ডাকে। তার স্বামী ছিলেন প্রখ্যাত ভায়োলিনিস্ট, বেহালা বাজাতেন ওলি বুল, নরওয়ে। তো আগেকার দিনে যেরকম হতো, শিল্পী ট্যালেন্টেড লোকেরা বেশি বাঁচত না, মারা যেত কম বয়সে। তো তার অসীম সম্পত্তি এই সারা চ্যাপম্যান বুল পেয়েছিলেন, কিন্তু সেই সম্পত্তি তিনি পুরোটাই স্বামীজির পায়ে দিয়ে দিয়েছিলেন। এবং আপনারা শুনলে অবাক হবেন, এই রামকৃষ্ণ মিশনের অনেক কিছুর পেছনে তার অবদান আছে, বর্তমান রামকৃষ্ণ মিশন। কিন্তু সব থেকে বড় অবদান আমাদের এই বোস ইনস্টিটিউট বা জেসি বোস। এবং সেই সারা চ্যাপম্যান বুল এবং সিস্টারকে নিয়ে সিস্টারকে নিয়ে অবলা বসু অবলা বসু নিজে যাননি, স্বামীর জায়গা, তো ওনারা দেখতে গেছিলেন যে, এবং তার একটা অসাধারণ সেন্টেন্স মানে ভগিনী নিবেদিতা লিখেছিলেন যে, আমার ঠিক মনে নেই, মানে একটা pitiful condition, we saw a very pitiful condition where a Indian boy was toiling hard. তো এবার এই কথাটা স্বামীজির কাছে পৌঁছয় এবং স্বামীজি বলেন, তুমি এর উপর নজর রাখো, আমার মনে হচ্ছে কিছু একটা করবে। তার ভেতর তার আবিষ্কার হয়েছে, বিখ্যাত হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি একটা ঘটনা ঘটেছিল যেটা আমি বলার মানে মানে পারছি না, টেম্পটেশন। সালটা হচ্ছে উনিশশো ওয়ান নাইন জিরো জিরো, ভাবো উনিশশো। সেই সময় সবকিছু যা ঘটতো ইউরোপে ঘটতো। আমরা যখন এখন সবকিছুই ভাবি ইউনাইটেড স্টেটস, তখন সবকিছুর প্রাণকেন্দ্র বিজ্ঞান, কলা, সাহিত্য, সবকিছুর প্রাণকেন্দ্র ছিল ইউরোপ এবং ডেফিনেটলি ফ্রান্স। যে ফ্রান্স মানে চন্দননগর। তো সেই ফ্রান্স, সেই ফ্রান্সে উনিশশো সালে উনিশশো সালে একটা কংগ্রেস হয়েছিল। এই কংগ্রেস কোনো রাজনৈতিক কংগ্রেস নয়, সেখানে বিভিন্ন বিষয়ে সেমিনার, সিম্পোজিয়া হয়েছিল। একদিকে ছিল ফিলোসফি, রিলিজিয়ান, একদিকে ছিল লিটারেচার, একদিকে ছিল আর্ট, একদিকে ছিল সায়েন্স। এবং তার ভেতরেই স্বামীজি মানে ওয়ার্ল্ড ফেমাস হয়ে গেছে, তার শিকাগো হয়ে গেছে। স্বামীজি তখন হট, মানে স্বামীজিকে কে কোথায় বলাবে, যেরকম মানে এখন আমরা যেরকম চিফ গেস্টের ডেকে আনি, যে স্বামীজিকে ডাকতেই হবে যে কোনো জায়গায় সাহেব সাহেব ডেকে বলি। তো স্বামীজি তো প্রথম নিমন্ত্রণ পেয়েছেন, কিন্তু জেসি বোস নিমন্ত্রণ পাননি। তো তখন এই সিস্টারকে দিয়ে একটা কল করে সায়েন্সের এতে স্বামী এই জেসি বোসকে একটা স্লট দেওয়া হয়েছিল এবং সেই জেসি বোসের এক্সপেরিমেন্ট এবং লেকচার স্বামীজি শুনে অভিভূত হয়েছিলেন এবং তারপর থেকে স্বামীজি আর এক দু বা দেড় বছরই বেঁচেছিলেন। কিন্তু বাকি জীবনটা জেসি বোসের পেছনে নিবেদিতা আর সারা চ্যাপম্যান বুল পুরো নিয়োজিত করেছিলেন।